লাকি অবশ্যই গ্রেপ্তার হলে আন্তর্জাতিকভাবে বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দেওয়ার চেষ্টা করবে। তারা হয়তো এরকম গ্রুপও সৃষ্টি করে রেখেছে, তারা সারা বাংলাদেশে কোনখানে নারীরা নামবে। তবে এই মুহূর্তে বাংলাদেশের যে সিচুয়েশন, আপনার পঁচানব্বই পার্সেন্ট লোক আসলে ওই ফ্যাসিস্ট হাসিনা বা তাদের ষড়যন্ত্র সম্পর্কে সজাগ, কিন্তু সেইখানে যদি সরকার ব্যর্থ হয় সেখানে তো সাধারণ মানুষ কিছু করতে পারবে না। আমার কাছে মনে হচ্ছে যে এই লাকিরা একসময় শাহবাগে যে আন্দোলন সংগ্রাম করেছে, কোনো ন্যায়সঙ্গত ছিল না, কোনো যুক্তিক ছিল না, কোনো সামাজিক ছিল না। তারা এই আন্দোলন করেছিল সম্পূর্ণ ফ্যাসিস্ট খুনি হাসিনার টাকা নিয়ে কাদের মোল্লা বা অন্য অন্য যুদ্ধ অপরাধীদের বিচার ত্বরান্বিত করা বা সাধারণ সাজা থেকে ফাঁসি দেওয়া, এইগুলো করার জন্য বলছে যে তোমরা যদি এটা একটু করো। সেখানে তারা ওই টাকা পয়সা দিয়ে পেইড করে সেই ধরনের কাজ করেছিলেন। সেই কাজটা যে ওই সময় যে অগণিত টাকা পেয়েছে, সেই টাকা খাওয়া টাওয়ার পরে এখন চিন্তা করছে সেখান থেকে হয়তো বা সিগন্যাল পেয়েছে আওয়ামী বা এই শেখ হাসিনা থেকে যে তোমরা এই ধর্ষণ টর্ষণ এটা সেটা এগুলো নিয়ে প্রতিবাদ মানে আরও বাড়াইয়ে দাও আর আন্দোলনও করো, এটা হজাবড়া ল করে দেখো কি করা যায়। সেই জন্য অগাধ টাকা এখান থেকে আবার পেয়েছে। পাওয়ার কারণেই এই শাহবাগী লাকিদের ওখানে আবির্ভাব। এবং আমি মনে করি এটা সরকারকে বুঝতে হবে, যদি না বোঝে ভুল করবে, শাহবাগীদের শুরুতেই দমন করতে হবে। এ তো ডাইরেক্ট শাহবাগীদের সাপোর্ট দিছে, তাই আমি এই ডানপন্থী বামপন্থী ছাড়া একটা তৃতীয় একটা পন্থী উনি মনে হচ্ছে, যা কোনোটার মধ্যে এই যে বামপন্থী তারা তো সামাজিক, তারা তো মানুষের নীতি নৈতিকতা মূল্যবোধ অনেকটাই আছে তাদের মধ্যে। আর ইসলামের মধ্যে তো নীতি নৈতিকতা মূল্যবোধ সততা কমিটমেন্ট রাখা, আমানত রাখা, এমনকি মুসলমান হলে ইমানদারি, অন্য ধর্মের হলে ধার্মিক। তাই এই ধর্মীয় লোকদের তো এই সমস্ত গুণাবলী থাকে, আবার ওনাদেরকেও নীতি থাকে, ওনার মধ্যে তো এটা কোনোটাই নাই। যারা একটা অপরাধীকে মনে করেন আপনি যদি একজন ধর্ষককে সাপোর্ট দেন যে ও ধর্ষণ করছে ভালো, তাহলে ও হলে বড় ধর্ষক। এখন যদি শাহবাগীদের সাপোর্ট দেয়, তাহলে যে বলে যে ওখানে ভালো মানুষ, তাহলে সে তো আরও বড় শাহবাগী, এবং এই কুকর্মের সাথে সাপোর্ট করা মানে সেও এটার সাথে সম্পৃক্ত। আমার কাছে মনে হচ্ছে যে এই লাকিরা একসময় শাহবাগে যে আন্দোলন সংগ্রাম করেছে, কোনো ন্যায়সঙ্গত ছিল না, কোনো যুক্তিক ছিল না, কোনো সামাজিক ছিল না। তারা এই আন্দোলন করেছিল সম্পূর্ণ ফ্যাসিস্ট খুনি হাসিনার টাকা নিয়ে কাদের মোল্লা বা অন্য অন্য যুদ্ধ অপরাধীদের বিচার ত্বরান্বিত করা বা সাধারণ সাজা থেকে ফাঁসি দেওয়া, এইগুলো করার জন্য বলছে যে তোমরা যদি এটা একটু করো। সেখানে তারা ওই টাকা পয়সা দিয়ে পেইড করে সেই ধরনের কাজ করেছিলেন। সেই কাজটা যে ওই সময় যে অগণিত টাকা পেয়েছে, সেই টাকা খাওয়া টাওয়ার পরে এখন চিন্তা করছে সেখান থেকে হয়তো বা সিগন্যাল পেয়েছে আওয়ামী বা এই শেখ হাসিনা থেকে যে তোমরা এই ধর্ষণ টর্ষণ এটা সেটা এগুলো নিয়ে প্রতিবাদ মানে আরও বাড়াইয়ে দাও আর আন্দোলনও করো, এটা হজাবড়া ল করে দেখো কি করা যায়। সেই জন্য অগাধ টাকা এখান থেকে আবার পেয়েছে। পাওয়ার কারণেই এই শাহবাগী লাকিদের ওখানে আবির্ভাব। এবং আমি মনে করি এটা সরকারকে বুঝতে হবে, যদি না বোঝে ভুল করবে, শাহবাগীদের শুরুতেই দমন করতে হবে।